আসলে জায়গা বুঝেও প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। এই ড্রেসটা আমি সীমান্ত সম্ভার থেকে নিয়েছি, প্রাইস লেখা ছিল বারোশো, বাস তার ডিসকাউন্টে এক হাজার দিয়েছিল। সেম প্রোডাক্ট আমি ইস্টার্ন মল্লিকায় যাওয়ার পর দেখি আরেকটু কম, অ্যান্ড তারপর দেখি এটা নিউ মার্কেটেও পাওয়া যাচ্ছে আরও কম প্রাইসে। তারপর এই টপটা নিয়েছি, এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, এটা প্রাইস নিয়েছে তিনশো টাকা, একদম ইউনিক। অ্যান্ড এটার সাথে পরার জন্য আমি একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টের প্রাইস নিয়েছে চারশো টাকা, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর একটা বডি স্ক্রাবার নিয়েছি, এটা প্রাইস নিয়েছে চল্লিশ টাকা, এটা আমি ইস্টার্ন মল্লিকা থেকে নিয়েছি। আর আমার এসির রিমোটের যেহেতু কভার লাগানো, সেই ক্ষেত্রে এসির সাথে যে ওরা হোল্ডারটা দেয় এটাতে জায়গা হয় না, তাই আমি এটা আরেকটু বড় দেখে নিয়েছি, এটাতে আমি রাখতে পারবো। তারপর পোর্টেবল মেজারমেন্ট এই মেশিনটা নিয়েছি, এটা প্রাইস নিয়েছে তিনশো টাকা, এটা মোটামুটি ভালো কাজ করে। তারপরে এটা নিয়েছি আমি ব্রাশ রাখার জন্য একটা ব্রাশ হোল্ডার অ্যান্ড একটা পেন হোল্ডার। এটা হচ্ছে একটা ডাস্ট বাস্কেট, এটার প্রাইস নিয়েছে মেবি তিনশো টাকা, এটার প্রাইসটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশিই নিয়েছে। তারপর এই ক্রিম্পিং মেশিনটা নিয়েছি, এটা আমি ডিটেলস আমার ভিডিওতে দেওয়া আছে, সো আর দেখাচ্ছি না। এটা প্রাইস নিয়েছে মেবি নশো টাকা।